আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বাইপাইল এবং কাশিমপুর এলাকা দূরত্ব দেখানো হয়েছে, ঠিক অপর পাশ থেকে ঠিক অন্য সাইড থেকে কিন্তু দূরত্ব দেখানো হয়েছে জিরাবো এবং আশুলিয়ার। এটি হচ্ছে বাগবাড়ি মাদ্রাসা, বাগবাড়ি মাদ্রাসা মোড়। এই বাগবাড়ি মাদ্রাসা মোড় থেকে অল্প একটু সামনে গেলে দিয়াখালী প্রাইমারি স্কুল এবং দিয়াখালী মাদ্রাসা মোড়। এই দিয়াখালী মাদ্রাসা মোড়ের যে ক্লাবটি, ক্লাবের পাশেই হচ্ছে আজকে একটি ছোট আকারে বাড়ি নিয়ে আসা হয়েছে, সেই বাড়িটি আজকে আমরা দেখব। এটি হচ্ছে রাস্তা, এই যে গাছের মাঝখান দিয়ে এটি 10 ফিটের রাস্তার ভিতরে ঢুকেছে এবং একটি বাড়ি পরেই দ্বিতীয় বাড়িটি, এই বাড়িটি আজকে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এই যে একটি অসম্পূর্ণ বাড়িটি যদিও, কিন্তু মানুষ বসবাস করছে, মালিক নিজে বসবাস করছে বাড়িটির ভিতরে। এটি হচ্ছে বড় রাস্তা থেকে দেখতে পাচ্ছেন, এই যে গাছের যে নেমে এসেছে রাস্তাটি, এই রাস্তাটি এটি 10 ফিটের রাস্তা, একদম সীমানা নির্ধারণ করা আছে 10 ফিটের রাস্তার জন্য। এই 10 ফিটের রাস্তা ধরেই কিন্তু আজকে আমাদের এই বাড়িটি। আপনারা যারা একটু ছোটো আকারে বাড়ি খোঁজ করছিলেন, অল্প বাজেটের মধ্যে বাড়ি খোঁজ করছিলেন, একটু বড় রাস্তার সাথে ভালো যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ এরিয়াতে যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আশা করছি অবশ্যই সুন্দর বাড়িটি আপনার ভালো লাগবে। অবশ্যই একেবারে নতুন বাড়ি, নতুন বাড়ি, নতুন কাজ চলমান রয়েছে। উপরে টিন দেওয়া হয়েছে, কালার টিন, দরজা জানালা সবই লাগানো আছে। শুধুমাত্র ভিতরের প্লাস্টার ভিতরেও করা আছে, বাইরে প্লাস্টারগুলো বাকি আছে এবং কিছু ভিতরে কিছু অভ্যন্তরীণ কিছু কাজ বাকি আছে। তারপরও মালিক কিন্তু নিজে সরাসরি বসবাস করছে। এটি হচ্ছে বাড়িটির পূর্ব পাশের সীমানার অংশ দেখানো হচ্ছে আপনাদেরকে। এটি পূর্ব পাশের সীমানা এবং সামনে কিন্তু এই অংশটুকু একেবারে যেটি জিরাবো আশুলিয়া থেকে মাত্র 10 মিনিটে আপনি বাড়িতে আসতে পারবেন। কাশিমপুর থেকে যদি আপনি আসেন তাহলে মাত্র 15 মিনিটের মতো সময় লাগবে। খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা এলাকাটির ভিতরে, এই এলাকাতে, এই দিয়াখালীতে একদম বড় গাড়ি নিয়ে কিন্তু আপনারা বাড়ি পর্যন্ত আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা বাড়ির সামনের অংশে আছি বর্তমানে। আমি আপনাদেরকে বাড়িটির চারপাশের বিভিন্ন অংশ দেখানোর পরে ভিতরে যাব, ভিতরের অবস্থানগুলো দেখার চেষ্টা করব। আপনারা জানেন জিরাবো নরসিংপুরের এই এলাকাটি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে সমৃদ্ধ হচ্ছে। এটি হচ্ছে বাড়িটির দক্ষিণ পাশের সীমানা। চারপাশের সীমানা রেখেই কিন্তু ঘরগুলো করা হয়েছে, বাড়ি করা হয়েছে। দেখতে পাচ্ছেন একদম দুই পাশে কিন্তু ফাঁকা জায়গা রেখেই কিন্তু একদম করা হয়েছে। চারপাশে কিন্তু পুরো জমির ভিতরেই কিন্তু এখানে ঘরগুলো কমপ্লিট করা হয়েছে। যেহেতু বড় রাস্তা, একেবারে স্টেট বাই রাস্তা। আমি আপনাদেরকে আজকের এই বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা দিয়াখালী মৌজা দিয়াখালী গ্রামে মসজিদের পাশে, দিয়াখালী প্রাইমারি স্কুলের পাশেই কিন্তু আজকের এই ছোট্ট বাড়িটি অবস্থিত।
আমরা বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে। এটি বাড়ির সামনের অংশ, বাড়ির ভিতরে যাব। আজকের এই বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ 27 পয়েন্ট। বিএস রেকর্ড অনুযায়ী জমির পরিমাণ 3 শতাংশ 27 পয়েন্ট। বাড়িটি পুরোটাই কিন্তু একদম সেমি পাকা করে রুম করা আছে। বর্তমানে ভিতরে 6টি রুম করা আছে এবং প্রতিটি রুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে, অ্যাটাচ টয়লেট করা হয়েছে 6টি রুম সহকারে। চারপাশে তিন পাশে ঘুরিয়ে কিন্তু রুম করা হয়েছে, মাঝখানে ফাঁকা জায়গা রাখা হয়েছে, বিদ্যুতের সংযোগ করা নেওয়া আছে এবং সাবমার্সিবল লাইন করা আছে, কিন্তু কোনো ভাড়া দেওয়া হয়নি। আপনি ইচ্ছা করলে এখানে কিন্তু 6টি রুমে কিন্তু ভাড়া দিতে পারবেন। তাতে আপনার মোটামুটি 15 থেকে 18 হাজার টাকা পর্যন্ত এখানে ভাড়া আসবে, যেহেতু 2500 থেকে 3000 টাকা পর্যন্ত এখানে ভাড়া চলে। বাড়িতে গ্যাস নেই, সবাই এলপিতে রান্না করতে হবে আপনাদেরকে, এলপিতে বা এলপি চুলা ব্যবহার করতে হবে। এটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এভাবেই কিন্তু মোটামুটি সবগুলো রুম কমপ্লিট করা। বাড়ির ভিতরের অংশে আছি আমরা। মালিক বর্তমানে নিজে পরিবার নিয়ে বসবাস করছেন। বাড়ির রাস্তা হচ্ছে 10 ফিট। 10 ফিট রাস্তাটি কিন্তু মাত্র 2টি বাড়ি পরেই কিন্তু গিয়ে একেবারে বড় রাস্তার সাথে যোগ হয়েছে, যেটি 30 ফিটের রাস্তা। যে রাস্তাটি সরাসরি কাশিমপুর থেকে একদম জিরাবো আশুলিয়া পর্যন্ত আপনি চলে যেতে পারবেন। এদিকে নরসিংহপুর হয়ে সরাসরি জামগড়া ফ্যান্টাসি কিংডম পর্যন্ত চলে যেতে পারবেন। একেবারে খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা সম্পন্ন কিন্তু এলাকা। দেখতে পাচ্ছেন বাড়ির একটি ভিতরের অংশ, কিছু কাজ বাকি রয়েছে কিন্তু ভিতরে দুইটি রুমের কাজ বাকি আছে, বাকি 4টি রুম কিন্তু কাজ কমপ্লিট করা ফুললি এবং মালিক নিজে বসবাস করছেন বর্তমানে বাড়িটিতে। উপরে দেখতে পাচ্ছেন পানির মোটর লাগানো এবং সাবমার্সিবলের লাইন লাগানো একেবারে। আপনারা জানেন আশুলিয়াটা কিন্তু আগামীতে বর্তমানে ইউনিয়ন পরিষদের ভিতরে রয়েছে, কিন্তু এটি কিন্তু সিটি কর্পোরেশনের আওতাভুক্ত। অতি দ্রুত সময়ের ভিতরে সিটি কর্পোরেশনের ভিতরে পড়ে চলে যাবে, তখন কিন্তু এই জমিগুলোর ভ্যালু আরও অনেক অনেক বেড়ে যাবে। যেহেতু এলাকা শিল্প কারখানা সমৃদ্ধ এলাকা, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, তাহলে সেই হিসাবে কিন্তু আপনারা ভালো বিনিয়োগ হিসাবে এই বাড়িটিকে দেখতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। তো আজকে 3 শতাংশ 27 পয়েন্ট জমি, 6টি বড় বড় রুম, বিদ্যুৎ সাবমার্সিবল সহ জমি সহকারে পুরো বাড়ির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে 40 লক্ষ টাকা। আজকের এই পুরো বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে 40 লক্ষ টাকা। যদিও একেবারে দামটা একটু ফিক্সড প্রাইস না, দাম নিয়ে কিন্তু আপনারা সরাসরি কথা বলতে পারবেন। বাড়ি পছন্দ হলে সরাসরি মালিকের সাথে বসে দাম নিয়ে কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। দেখতেই পাচ্ছেন মালিকের অতি যত্নে করা বাড়িটি কিন্তু শুধুমাত্র পারিবারিক প্রয়োজনে বাড়িটি বিক্রি করা হবে। একেবারে নতুন বাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন, নতুন বাড়ি। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, ঘর বাড়ি রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, খোলামেলা পরিবেশ রয়েছে।
আপনারা যারা একটু নিরিবিলি পরিবেশের যে সুন্দর ভালো পরিবেশের যোগাযোগ ব্যবস্থা সমৃদ্ধ পরিবেশের জায়গা খুঁজছেন, বাড়ি খুঁজছেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, পছন্দ করতে পারেন। তো আজকের এই সুন্দর পজিশনের বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।